আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান জেলা প্রশাসক মহোদয়, তার কন্যা অসুস্থ থাকার কারণে প্রকাশ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। সভাপতি রেজাউল হাসান রানু ভাই উপস্থিত আছেন, বীর মুক্তিযোদ্ধা শাসক এখানে কালাম ভাই আছেন সহ আমাদের সম্পাদক একাদশের অধিনায়ক সাইফুল ইসলাম ভাই আছেন। ধন্যবাদ।
আচরণ এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। আগামী দিনে আমরা আরো ভালো ভালো আয়োজন করতে পারবো। হারা।
সুন্দর একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই সকল ধরনের খেলাধুলা এবং এগুলো নিজেদের মধ্যে আন্তরিকতা, সম্পর্কের বিল্ড আপ তৈরি করে। আমরা সামনে যে বৈষম্যমূলক বাংলাদেশ গড়তে চাই, এই গড়তে গেলে আমাদের নিজেদের মধ্যে একটা ঐক্য, একটা বন্ধন, একটা ভ্রাতৃত্ববোধ থাকা দরকার এবং সেটা তৈরি করতে এবং একতা তৈরি করতে অবশ্যই এই ক্রিকেট ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
Hip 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 hip.